আজকের বাড়িতে দেওরের মেয়ে এসেছে, বলছে জেঠিমা ডিম পোচ করে খাওয়াও। রান্নাঘরে গিয়ে দেখলাম গ্যাসই শেষ হয়ে গেছে, আর নতুন গ্যাস সিলিন্ডারও নেই লাগাবো। তো তাই জন্য ভাবলাম কী করে তোকে ডিম পোচ খাবো। হঠাৎ মনে হলো এত রোদ্রু, অনেক অনেক দেখেছি ভিডিও ডিম পোচ রাস্তাতেই বানাচ্ছে। তো আমি ওকে বললাম চল ডিম পোচ আজকে নতুন নিয়মে বানাবো। তো ওকে নিয়ে গেলাম, তাওয়া নিয়ে গেলাম, গিয়ে না প্রথমে তেল দিয়ে তাওয়াটা গরম করতে একটু রোদেতে রাখলাম, তারপরে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আমার ফ্রিজে রাখা ছিল, তাই জন্য অনেকটা সময় লেগেছে। তো তারপরে দেখলাম ডিমটা এত সুন্দর, আধ ঘন্টা রাখার পরে তো এত সুন্দর হয়ে গেছে, ওকেও খাওয়ালাম, আমিও খেলাম, খুবই সুস্বাদু। এখন মনে হচ্ছে সামান্য কিছু খাওয়ার জন্য আমাদের আর প্রয়োজন পড়বে না গ্যাসের কিংবা জ্বালানি, আমরা রোদ্দুরতেই করতে পারবো। তো এর জন্য অসংখ্য ধন্যবাদ সূর্য দেবতাকে, আর তোমাদেরকেও ধন্যবাদ। তোমরা আমার এই ভিডিওটা দেখো আর লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ বন্ধু।